আসসালামু আলাইকুম, Taiba Door and গেটের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন শরীয়তপুর ভোজেশ্বর বাজার থেকে মোহাম্মদ বিপ্লব ভাই। তো আলহামদুলিল্লাহ গেটটি আমরা কমপ্লিট করে তার বাড়িতে ফিটিং করে দিয়েছি। এই গেটে কী কী মালামাল ব্যবহার করেছি এবং এই গেটটি আপনারা আমাদের কাছ থেকে কিভাবে ডেলিভারি নেবেন সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখলে আপনারা এই গেট সম্পর্কে অনেক কিছু তথ্য পেয়ে যাবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই গেটের উচ্চতা আছে আপনার দশ ফিট এবং পাশ আছে বারো ফিট। এই গেটটি হচ্ছে আপনার চার পাটের একটি গেট, মাঝখানে দুই পাল্লা স্লাইডিং এবং দুই পাল্লা ফোল্ডিং, এবং যে এখন যেটা আমি হাত দিয়ে ধরলাম সেটা হচ্ছে একটি পকেট পাল্লা। কারণ সবসময় তো অনেকেরই বড় গেট স্লাইডিং এবং ফোল্ডিং করার সময় থাকে না, তারা চাইলে কিন্তু এরকম পকেট পাল্লা ব্যবহার করে নিতে পারেন। এই গেটের আউট যে স্ট্রাকচার আছে, আউট স্ট্রাকচার আমরা ব্যবহার করেছি বারো গেজের গ্যালভানিশ বক্স পাইপ, এবং যেটা ফ্রেম স্ট্রাকচার সেটা ব্যবহার করেছি চোদ্দ গেজের দেড় তিন বক্স পাইপ। এবং যেই আয়নার মতো চিকচিক করতেছে সেটা হচ্ছে আপনার ডোকো পেইন্ট কালার। আমরা এই গেটটাতে ব্লু এবং গোল্ডেন কালার মিক্স করে কিন্তু এই গেটের কালারটা সংমিশ্রণ করে দিয়েছি। তো এই কালারটা কাস্টমারের চয়েস ছিল, আপনাদের যদি কোনো চয়েস থাকে চাইলে আমরাও আপনাকে আপনার চয়েস অনুযায়ী কালার করে দিতে পারবো। তো এই গেটের আপনি যে কোনো সাইজে, যেমন সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই দশ ফিট, নয় ফিট, এরকম সাইজেও কিন্তু তৈরি করতে পারেন। এই গেটগুলোর সুবিধা হচ্ছে আপনার বাড়ির সামনে যদি পার্কিংয়ের জায়গা থাকে তো আপনার স্লাইডিং বা মুভিং বা দুই পাল্লা না করে ভিয়েতনাম ডিজাইন করলে কিন্তু আপনার এই গেটটি মানে অল্প জায়গার মধ্যেই খুলতে পারবেন, এতে আপনার জায়গাও নষ্ট হবে না এবং পার্কিংয়ের গাড়ি ঘোরাতেও কোনো সমস্যা হবে না। তো এই ডিজাইনটা ভাইজান মডিফাই করে নিয়েছে, আপনারা চাইলে আপনাদেরও মন মতো ডিজাইন আমাদের কাছ থেকে মডিফাই করে নিতে পারেন। এই এখানে যে প্লেটটা ব্যবহার করছি সেই প্লেটটা হচ্ছে আপনার সিক্স মিলি প্লেট। এই গেটের উচ্চতা বেশি থাকার কারণে উপরে কিন্তু আমরা এক পাশে ডিজাইন দিয়ে আল্লাহর নাম, মাঝখানে মাঝি বাড়ি এবং বাম পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়েছি। এবং আমরা কিছু হিডেন লক ব্যবহার করেছি যাতে গেটের সিকিউরিটি অনেক গুণ বেশি থাকে। ভিতরে যে গাড়িটা দেখতে পাচ্ছেন সেই গাড়িটা কিন্তু এই গেটের ভিতর দিয়ে বের হবে, তাতে কিন্তু আপনার কোনো রকম জায়গা নষ্ট হবে না।
এই গেটের সিকিউরিটিগুলো উপরে নিচে খুবই খুবই মজবুত মানের সিকিউরিটি ব্যবহার করা আছে। শুধুমাত্র যারা পার্কিং এরিয়ার জন্য মানে অল্প জায়গার মধ্যে এই গেটটি লাগাতে চান তারা কিন্তু এই গেটগুলো তৈরি করতে পারবেন। কারণ আজকালকার গেট কিন্তু ধরেন ঠেলা গেট খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই গেটগুলো কিন্তু আপনার খুলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আপনি কালার গ্যারান্টি বিশ বছরে পাবেন, প্লেট প্লেটের কালার গ্যারান্টি বিশ বছর পাবেন। বডি বডি দেখা গেছে আপনি যেভাবে যদি ভালো মতো ইউজ করেন বিশ বছর যেতে পারে, যদি ভালো মতো ইউজ না করেন সেক্ষেত্রে দেখা যায় অল্প অল্প দিনও নষ্ট হয়ে যেতে পারে। এটা সম্পূর্ণ পুটিং পেইন্ট। কারণ হচ্ছে আমরা যে যে কোনো ধরনের গেট যখন তৈরি করি সবসময় চিন্তা করি যে গেটটা জানি আপনার মন মতো মজবুত হয়। এই গেটগুলোর প্রতি স্কোয়ার ফিট নিতেছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে ছয় মিলি দিয়ে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আমরা এখান থেকে বাংলাদেশের যে কোনো স্থানে মালামাল ডেলিভারি করে থাকি। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ।